দুর্লভ রায়ের বিধ্বংসী ব্যাটিংয়ের উপর ভর করে চ্যাম্পিয়নের শিরোপা দখল করল নেতাজি নগর স্মৃতিসংঘ। তেলিয়ামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত সিনিয়র মহকুমা ক্লাব লিগের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় শুক্রবার তেলিয়ামুড়া ভগৎ সিং মিনি স্টেডিয়ামে। এদিন সকালে নেতাজি নগর স্মৃতি সংঘ ও জনকল্যাণ ফার্মার্স ক্লাবের মধ্যে হয় নির্ণায়ক ম্যাচটি। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় জনকল্যাণ ফার্মার্স ক্লাবের অধিনায়ক। শুরুটা জনকল্যাণ ফার্মার্স ক্লাবের ভালো হলেও শেষ ভালো হয়নি তাদের। প্রথমে ব্যাট করতে নেমে নেতাজি নগর স্মৃতি সংঘের ক্রিকেটাররা শুরুটা তেমন ভালো করতে পারেনি। স্বরূপ রায় ও মহিতোষ দে ওপেনিং জুটিতে তেরো রান যোগ করার পর মৈত্রী দাস শ্যামল রুদ্রপালের বলে আউট হয়ে ফিরে যায়। দ্বিতীয় উইকেটের পতন ঘটে সতেরো রানে স্বরূপ রায়ের। বিটন দেববর্মার বলে আউট হয় সে। তৃতীয় উইকেটের জুটিতে দলের হাল ধরে দুর্লভ রায় ও প্রদ্যুৎ মোদক। তৃতীয় উইকেটের জুটিতে একশো সতেরো রান যোগ করে ও দলীয় একশো চৌত্রিশ রানে আউট হয়ে ফিরে যায় প্রদ্যুৎ মোদক। চতুর্থ উইকেটে শুভম দেব দুর্লভ রায়ের সঙ্গে জুটি বাঁধে। এর মধ্যেই দুর্লভ রায় মারমুখী হয়ে ওঠে। ইনিংসের চব্বিশতম ওভারে দুর্লভ রায় ছয় বলে ছটি ছক্কা মেরে রেকর্ড করে তেলিয়ামুড়া ভগৎ সিং মিনি স্টেডিয়ামে। চতুর্থ উইকেটের জুটিতে শুভম ও দুর্লভ একশো উনচল্লিশ রান করে। দলীয় একশো তিয়াত্তর রানে শুভম দেব আউট হয়ে ফিরে যায়। নির্ধারিত পঁয়তাল্লিশ ওভারের মধ্যে নেতাজি নগর স্মৃতি সংঘ নয় উইকেট হারিয়ে পঁয়ত্রিশ ওভার এক বলে তিনশো উনপঞ্চাশ রান যোগ করে স্কোরবোর্ডে। দুর্লভ রায় সাতাত্তর বলে একশো ছাপ্পান্ন রান করে, যার মধ্যে নয়টি চার ও সতেরোটি ছয়ের মার ছিল। বল হাতে জনকল্যাণ ফার্মার্স ক্লাবের পক্ষে বিটন দেববর্মা, শ্যামল রুদ্রপাল দুটি করে উইকেট নেয়। জবাবে খেলতে নেমে জনকল্যাণ ফার্মার্স ক্লাবের ক্রিকেটাররা শুরুটাও তেমন ভালো হয়নি। নির্ধারিত পঁয়তাল্লিশ ওভারে নয় উইকেট হারিয়ে তারা দুশো নয় রানই তুলতে সক্ষম হয়। বলে নেতাজিনগর স্মৃতি সংঘের হয়ে শুভঙ্কর দেবনাথ তিনটি, অভিজিৎ রায় ও অঙ্কুর দেবনাথ দুটি করে উইকেট দখল করে। ম্যাচে নেতাজি নগর স্মৃতিসংঘ সিনিয়র মহকুমা ক্লাব লিগে একশো চল্লিশ রানে বিশাল ব্যবধানে জয়ী হয়। ম্যাচের ও টুর্নামেন্টের সেরা হল দুর্লভ রায়। ফাইনাল ম্যাচে সেরা বোলার হল শুভঙ্কর দেবনাথ। ফাইনাল খেলায় মাঠে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত দে, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট উপানন্দ দেববর্মা, তেলিয়ামুড়া ক্রিকেট সংস্থার সম্পাদক নন্দন রায়, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের ট্রেজারার বাসুদেব চক্রবর্তী সহ অন্যান্যরা।
তেলিয়ামুড়া ভগৎ সিং মেন স্টেডিয়ামে তেলিয়ামুড়া সিনিয়র ক্লাব টুর্নামেন্টের আজকে সমাপ্তির দিন ফাইনাল খেলা ছিল। এই টুর্নামেন্টে তেলিয়ামুড়ার বারোটি ক্লাব অংশগ্রহণ করেছে এবং ফাইনালে উঠেছে তেলিয়ামুড়া নেতাজি নেতাজি স্মৃতিসংঘ ক্লাব এবং জনকল্যাণ ফার্মার্স ক্লাব হাওয়াইবাড়ি। এবং দুটি টিমের মধ্যে আজকে রানার্স আপ হয়েছে জনকল্যাণ ফার্মার্স ক্লাব হাওয়াইবাড়ি এবং চ্যাম্পিয়ন হয়েছে নেতাজি স্মৃতিসংঘ। সবচেয়ে বড় কথা, নেতাজি স্মৃতিসংঘ বরাবর খুব ভালো খেলে, কিন্তু জনকল্যাণ যে ফার্মার্স ক্লাব এত বড় টার্গেট, থ্রি হান্ড্রেড অ্যাবাভ টার্গেটকে সামনে রেখে তারা যেভাবে খেলেছে, প্রকৃত খেলোয়াড় সুলভ মানসিকতা ছিল পুরো।
ফাইনাল শেষে চ্যাম্পিয়ন দলের হাতে ট্রফি তুলে দিলেন আয়োজকরা। বিজয়ী দলের প্রত্যেক ক্রিকেটারকেও পুরস্কৃত করা হলো আয়োজকদের তরফে। Bureau report, news prime Tripura.